হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম পঞ্চম শ্রেণির গণিত বইয়ের প্রথম অধ্যায়ের 16 পৃষ্ঠার 8 এবং 9 নাম্বার। আর আজকে আলোচনা করব এর পরের অংশগুলো। তাহলে 10 নম্বরে কি বলছে দেখি। শফিক সাহেব তার নিজ গ্রামের দরিদ্র মানুষের মাঝে 750টি 50 টাকার নোট দান করলেন। তিনি মোট কত টাকা দান করলেন? অর্থাৎ শফিক সাহেব তার দরিদ্র মানুষের মাঝে 750টি 500 টাকার নোট দান করলো। 500 টাকার একটা নোট সমান কিন্তু 500 টাকা, 100 টাকার একটা নোট সমান 100 টাকা। আগে আমাকে বুঝতে হবে সেটা। অর্থাৎ 500 টাকা মানে কিন্তু 500 টাকার একটা পুরো নোটকে বুঝিয়েছে, ওখানে 500 টাকাই আছে। তাহলে অঙ্কটা আমরা খাতায় করে দেখি। যেহেতু আমাদের 500 টাকার নোট বলেছে, তাই আমরা লিখব 500 টাকার একটি নোট সমান 500 টাকা। অর্থাৎ 500 টাকার একটা নোট সমান 500 টাকা, 500 টাকার দুটা নোট মানে হচ্ছে দুটা 500 টাকা, তার মানে 500 500 1000, এরকম করেই কিন্তু হয়। তাহলে আমাকে কয়টির কথা বলছে? 500 টাকার 750টি নোট। তাহলে 500 টাকার 750টি নোট সমান 500 গুণ 750 টাকা। এখানে যেহেতু এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, শূন্য আছে, আমি শূন্য সবগুলো রেখে দিলাম। অর্থাৎ সহজ পদ্ধতিতে আমরা যেরকম গুণ করি সেরকমই করব। শূন্যগুলো রেখে দিলাম। তাহলে 5 আর 75, 5 দিয়ে 75কে গুণ করা, 5 পাঁচা 5 পাঁচে হচ্ছে 25, 25-এর 5, হাতে আছে 2, 5 সাতে 35, 35 আর 2-এ 37। এখানে শূন্য দুটা দুটা বসে গেল, এখানে একটা একটা বসে গেল টাকা। কমা বসানোর নিয়ম হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। অর্থাৎ হাজারের আগে কমা বসে, লক্ষর আগে কমা বসে, কোটির আগে কমা বসে। তাহলে শফিক সাহেব, সুতরাং শফিক সাহেব গ্রামের দরিদ্র মানুষের মাঝে মোট 3,75,000 টাকা দান করলেন। উত্তর 3,75,000 টাকা। এরপরে বলছে 10 নাম্বার। 10 নম্বরে বলেছে, সরি 10 নম্বর করে ফেলছি, 11 নম্বর। 11 নম্বরে বলেছে রাখি প্রতি মাসে 950 টাকা করে সঞ্চয় করে, অর্থাৎ এক মাসে 950 টাকা করে সঞ্চয় করে। কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? অর্থাৎ 50,000 হতে পারবে বা 50,000-এর চেয়ে বেশি হতে পারবে। অতিক্রম করা মানে হচ্ছে 50,000 ছাড়িয়ে যাওয়া। তো কততম মাসে তার 50,000 ছাড়িয়ে যাবে সেটাই বের করতে হবে। আর উত্তর যেটা হবে সেটা হচ্ছে ক্রমবাচক সংখ্যায়। তাহলে আমাদের প্রথমে জানতে হবে রাকিব প্রতি মাসে মানে হচ্ছে এক মাসে, এক মাসে সঞ্চয় করে কত টাকা? 950 টাকা। তাহলে এদিকে 950 টাকার সাথে এদিকে 50,000 টাকা মিলে গেছে, সেজন্য 950 টাকাটা আগে আসবে। তো আমরা খাতায় করে দেখি, আমরা লিখব 950 টাকা সঞ্চয় করে, এখানে নামটাও চাইলে দিতে পারো, রাখি 950 টাকা সঞ্চয় করে এক মাসে, এক মাসে। সুতরাং আমাকে প্রশ্নে চেয়েছে 50,000। তো রাখি চাইলে ডট ডটও দেওয়া যায়, আবার নামও লেখা যায়। রাখি 50,000 টাকা সঞ্চয় করে 50,000 ভাগ 950 মাসে। তো পাশাপাশি ভাগ করার সময় আমরা খেয়াল রাখবো এখানে যেহেতু একটা শূন্য আছে, এখান থেকে একটা শূন্য আমি বাদ দিয়ে দেব। তাহলে এখানে আছে 95, এদিকে আছে 5,000। আমি চাইলে পুরোটাও করতে পারি, কিন্তু সহজের জন্য বললাম, আমি তোমাদেরকে পুরোটাই করে দেখাচ্ছি।
950, এখানে আছে 3 ঘর, আমি যদি 3 ঘর নিই আমার হয় 500। তাহলে 950 500-এর মধ্যে যায় না, আমার 4 ঘরে নিতে হবে, মানে 5000। তাহলে 950 5000-এর মধ্যে কয়বার যায়? 9 50-এর মধ্যে কয়বার যায়? 5 নং 45, পাঁচবার। তাহলে 9কে আমি 5 দিয়ে করে দেখি, 5-এর 0 0, 5 5-এ 25, 25-এর 5 হাতে আছে 2, 5 নং 45, 46, 47। তাহলে কয়বার যাবে? পাঁচবার। 4750। 0 থেকে 0 চলে গেলে 0, 0 থেকে 5 যেতে পারে না, এক ধার নিলাম 10, 10 থেকে 5 চলে গেলে 5, এটা হয়ে গেল 9, 9 থেকে 7 চলে গেলে 2, এদিকে শূন্যটা নামলো। তাহলে 9 2-এর মধ্যে তো যায় না, সেজন্য আমি 2 ঘর নেব, 25, 9 25-এর মধ্যে কয়বার যায়? দুইবার, 9 দুগুণে 18। তাহলে 950-কে 2 দিয়ে করো, 2-এর 0 0, 5 দুগুণে 10-এর 0, হাতে আছে 1, 9 দুগুণে 18, 18 একে 19, দুইবার 1900। 0 0, 5 থেকে 9 যেতে পারে না, এক ধার নিল 15, 15 থেকে 9 চলে গেলে 6, 600 টাকা আমার অবশিষ্ট আছে, তার মানে এটা অতিক্রম করে গেছে। তাহলে আমার এই 50,000 টাকা অতিক্রম করতে কত মাস লাগবে? 52তম মাস, 52 মাস হয়ে আমার আরও অবশিষ্ট থেকে গেছে কত? 600 টাকা। তাহলে 52 মাস অবশিষ্ট আছে 600 টাকা। এই অবশিষ্ট 600 টাকার জন্য আমার আরও একটা মাসের প্রয়োজন। এটা ছিল রাব, এটা ছিল রাব। এই 50,000 টাকা হওয়ার জন্য আমার 52 মাস হয়ে আরও কি 600 টাকা অবশিষ্ট রয়ে গেল। এই অবশিষ্টের জন্য আমার আরও একটা মাসের প্রয়োজন। তাহলে আমরা লিখব অবশিষ্ট 600 টাকার জন্য আরও এক মাস প্রয়োজন হবে। সুতরাং মোট মাস হবে, আগে ছিল 52তম মাস যোগ এক মাস সমান 53তম মাস। অর্থাৎ 50,000 টাকা সঞ্চয় অতিক্রম করার জন্য আমার 53তম মাসের কি প্রয়োজন? উত্তর 53তম মাস। এর পরের অঙ্ক হলো 12 নম্বর। 12 নম্বর বলেছে, আসাদ মুরগির খামার করার জন্য 345টি ব্রয়লার মুরগি 225 টাকা দরে ক্রয় করল। অর্থাৎ ব্রয়লার মুরগি ক্রয় করছে কত টাকা? 225 টাকা দরে, মানে একটি মুরগির দাম হচ্ছে 225 টাকা। কয়টি মুরগি কিনলো? 345টি ব্রয়লার মুরগি কিনলো। এতে তার কত টাকা খরচ হলো? আমরা জানি যেহেতু একটা দাম দেওয়া থাকবে, অনেকগুলো দাম বের করতে পারবে, সেহেতু অঙ্কটা কি হয়? গুণ আকারে হয়। তাহলে এটা আমরা খাতায় করে দেখি। আমরা লিখব একটি ব্রয়লার মুরগির দাম 225 টাকা। সুতরাং 345টি ব্রয়লার মুরগির দাম 225 গুণ 345 টাকা। এখন আমি গুণটা করে দেখাই। 225, 345। 5 দিয়ে প্রথমে এই তিনটাকে করে ফেলবো। 5 পাঁচে 25-এর 5, হাতে আছে 2, 5 দুগুণে 10, 10-এ 2-এ 12, 2, হাতে আছে 1, 5 দুগুণে 10, 10-এ 1-এ 11, একটা গো শূন্য, 4 পাঁচে হচ্ছে 20, 20-এর 0, হাতে আছে 2, 4 দুগুণে 8, 8-এ 2-এ 10-এর 0, হাতে আছে 1, 4 দুগুণে 8, 8-এ 1-এ 9।
দুইটা ঘর শূন্য, 3 পাঁচে 15, 5 হাতে আছে 1, 3 দুগুণে 6, 6 একে 7, 3 দুগুণে 6, 5 2, 5 একে হচ্ছে 6, 9 একে 10, 10-এর সাথে 17 7, হাতে আছে 1, 1-এর সাথে 6 যোগ করলে 7। তাহলে 77,625 টাকা। অর্থাৎ আসাদ মুরগির খামার থেকে মুরগি কিনতে গিয়ে তার 77,625 টাকা খরচ হলো। তাহলে মোট খরচ হলো 77,625 টাকা। এটা হলো রাফ। উত্তর 77,625 টাকা। আজকে এই পর্যন্তই। অঙ্কগুলো ভালো করে বোঝার চেষ্টা করবে, আর ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।